দেখেন, বলা হচ্ছে the word flying in the sentence look at the flying bird.
flying bird,
এই ফ্লাইং কথাটা কি হবে, যেটি কিনা আমরা যদি দেখি এটা হচ্ছে 42তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট স্বাস্থ্য ক্যাডার, খুব রিসেন্ট প্রশ্ন যেটি আসলে এসেছে, স্পেশাল বিসিএস 42তম বিসিএস।
মানে স্পেশাল বিসিএস একটা প্রশ্ন বেসিক্যালি এটা।
স্যার যদি কিছু বলতেন এটা নিয়ে,
সো আমি যদি স্পেসিফিক মানে বলতে যদি চাই, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা হলো কি বেসিক্যালি জিরান্ড অথবা প্রেজেন্ট Participle একটা প্রশ্ন, ঠিক আছে? সো এই ধরনের প্রশ্ন আসলে আমাদের মানে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাতে একেবারে নিয়মিত আসতে দেখা যায়। সো that's আমরা এই জায়গাটা যদি বেশি ইম্পর্টেন্ট, এই কারণে আমরা এই টপিকের একটা প্রশ্ন রেখেছি এবং বিসিএস এর বিগত বছর একটা প্রশ্ন রাখছি, ঠিক আছে? সো আমরা যদি প্রশ্নটা একটু সলভ করতে যদি চাই, সো এখানে বলছে যে মানে একটা পাখি কি করতেছে, উঠতেছে আর কি, নাকি বা বলছে দেখো যে পাখিটি উড়ে আর কি, ঠিক আছে? সো এখন এখানকার যে অপশনগুলো আমরা যদি একটু দেখি, বলছে কি এর মধ্যে এখানে একটা ব্যাপার আছে, বলছে ফ্লাইংটা, এই যে ফ্লাইং নামক যে তথ্যটুকু আছে, এটা এখানে কোন পার্টস অফ স্পিচ বা মানে এটা এখানে কি কি হিসেবে কাজ করছে, এটা আমাদের কাছে জানতে চেয়েছে নাকি?
কি হিসেবে কাজ করবে?
সো আমরা যদি এই প্রশ্নটা একটু অ্যান্সার যদি করতে যদি চাই, মানে আপনারা প্রত্যেকেই জানেন যে এই যে বার্ড কিন্তু একটা নাউন নাকি, বার্ড কিন্তু একটা নাউন নাকি, আমরা জানি নাউনের পূর্বে কিন্তু আজীবন কি বসে, আমরা জানি নাউনের পূর্বে কিন্তু আজীবন অ্যাডজেক্টিভ বসে।
আচ্ছা,
ওকে ফাইন, আমি ধরে নিলাম অ্যাডজেক্টিভ বসে। এখন আপনারা কিন্তু আরেকটা তথ্য জানেন, যে সকল ওয়ার্ড, যে সকল অ্যাডজেক্টিভের চেহারা দেখতে অ্যাডজেক্টিভের মতো ভার্ব প্লাস আইএনজির মতো হয়, আমরা তাকে কি বলি?
এটা।
অবশ্যই প্রেজেন্ট Participle বলি। আমি আবার বলছি, একটা নোট মনে রাখবেন সবাই, যে সকল অ্যাডজেক্টিভের চেহারা দেখতে ভার্ব প্লাস আইএনজির মতো, তাকে আপনারা অবশ্যই প্রেজেন্ট Participle হিসেবে গণ্য করবেন, ঠিক আছে?